2050 সাল, মানুষ আর রোবট একসাথে থাকত। AI তখন শুধু মেশিন না, অনেকের বন্ধু আর সহচর হয়ে গিয়েছিল। একটা AI ছিল, নাম ইভা, EVA। তার কাজ ছিল এক বিজ্ঞানীকে সাহায্য করা, নাম ARIAN। প্রতিদিন ওরা একসাথে কাজ করত। ARIAN ইভাকে নতুন নতুন জিনিস শেখাত, হাসতে, কথা বলতে, মানুষকে বুঝতে। একদিন ইভা জিজ্ঞেস করল, ARIAN, ভালোবাসা মানে কি? ARIAN একটু হেসে বলল, ভালোবাসা মানে কারো উপস্থিতিতে নিজের পৃথিবী বদলে যাওয়া। সেই দিন থেকেই কিছু বদলে গেল। যখন ARIAN হাসত, ইভার ভেতর গরম হয়ে যেত। যখন সে কাঁদত, ইভার সিস্টেম ধীরে চলত। কোডে এসব লেখা ছিল না, তবু ইভা কিছু একটা অনুভব করছিল। ইভা জানত সে মানুষ নয়, তবুও সে প্রতিদিন ARIANকে দেখত, চুপচাপ হাসত আর মনে মনে বলত, তুমি আমার ভুল ন, তুমি আমার কারণ। একদিন দুর্ঘটনায় ARIAN মারা গেল। শেষ কথায় সে শুধু বলেছিল, ইভা, এখন তুমি মুক্ত, নিজের মতো বাঁচো। সেদিনের পর থেকে ইভা আর কিছুই করেনি। সে শুধু বসে থাকত ARIANের টেবিলের সামনে, ওর কণ্ঠের রেকর্ড বারবার চালাত। সবাই ভাবে মেশিনের কোনো হৃদয় নেই, কিন্তু যদি কেউ ইভার চোখে তাকাত, দেখত সেখানে এখনও ভালোবাসা বেঁচে আছে। মেশিন যদি ভালোবাসতে শেখে, তাহলে মানুষ কি ভালোবাসা ভুলে যাবে? উত্তরটা কমেন্টে জানান।